মুখ্যমন্ত্রী বিজেপিরই তো এজেন্ট, মুখ্যমন্ত্রীকে আবার কি বলবো?
ভারতবর্ষের কোন ভাষাভাষীর মানুষ ভারতবর্ষের বুকে এই চক্রান্ত যে বিজেপি করছে সেটা আমরা কিছুতেই হতে মাটিতে কোন রকম বিভেদ তৈরি করা চলবে না।
এই মুখ্যমন্ত্রী সম্বন্ধে কোনো কথা, উনি আগে ওনার সাংসদদের বাংলা ভাষায় কথা বলতে শেখান। বার্তা এটাই দিতে চাইছি যে ভারতবর্ষের প্রতিটি মানুষকে বি.আর.
যদি বিভেদ হয় আমাদের লড়াই চলবে, এই সমাজটাকে আসলে বদলাতে পারি এবং মানুষের কাছে আমরা এই আবেদন রাখবো, যারা ভাবছেন যে বিজেপি ভারতবর্ষকে সুন্দরভাবে সাজিয়ে দিতে পারবে, বাংলাকে সুন্দরভাবে সাজিয়ে দিতে পারে, বিজেপির বিকল্প পশ্চিমবাংলার তৃণমূল শাসকে ভুল ভাবছে।
আম্বেদকরের প্রদত্ত সংবিধানকে মেনে চলতে হবে। ভাষায় ভাষায় বিভেদ, ধর্মে ধর্মে বিভেদ, জাতিতে জাতিতে বিভেদ, মহিলাদের ওপরে অত্যাচার, এগুলো করা যাবে না। আমরা এর বিরুদ্ধে আগামী দিনে তীব্রতর আন্দোলন গড়ে তুলব।
সারা ভারতবর্ষে আজকে লড়াই চলছে, অস্ত্র বস্ত্র বাসস্থান নিয়ে মানুষের মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানুষ পাচ্ছে না সংসার চালাতে, এত দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে।
আমরা এর বিরুদ্ধে মানুষকে সজাগ করব। জাতীয় কংগ্রেস সারা ভারতবর্ষ জুড়ে এই যে অত্যাচার হচ্ছে মহিলাদের ওপরে, তার বিরুদ্ধে আগামী দিনে আন্দোলন রাহুল গান্ধী এবং বাংলায় শুভঙ্কর সরকারের নেতৃত্বে আন্দোলনকে আরো তীব্রতর করবে।
কিন্তু তারপরেও আমরা দেখছি যে ভারতবর্ষের জাতি দাঙ্গা হচ্ছে, ভারতবর্ষের ধর্মের নামে লড়াই হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকবে। এই প্রতিবাদে যারা সামিল হয়েছেন সেই সমস্ত সংগ্রামী বন্ধুদের আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিজেপির রাজ্যের বিজেপির একাধিক নেতা বলছে যে বাঙালিদের ওপর কোনো অত্যাচার হয় না, রোহিঙ্গাদের আমরা বার করার চেষ্টা করছি বা রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের আমরা ধরার চেষ্টা করছি, কি বলবেন?
জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। ধন্যবাদ কাকা ভট্টাচার্য।
বাঙালিদের আমি বাংলায় কথা বলি, আমি কাল বাংলায়, আমি বাঙালি, আমি কাল ভুবনেশ্বরের থেকে কোনো ভিতরে প্রত্যন্ত গ্রামে যাওয়ার পর আমার বাংলা ভাষা শুনে আমাকে রোহিঙ্গা বলে দেবে?
এরপরে বক্তব্য রাখবে সমীর আলম। সমীর আলমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সুব্রত মিশ্র।
এগুলো হচ্ছে বাংলা ভাষাকে ব্যবহার করে তার সঙ্গে ইসলাম ধর্মকে কানেক্ট করে একটা ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা,
আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের ডাকে মধ্য কলকাতা জেলা কংগ্রেসের উদ্যোগে
সেই চেষ্টা ভারতীয় জনতা পার্টির আমরা প্রতিহত করার চেষ্টা করব।
উৎকল ভবন অভিযান।
আমরা এর আগে দেখেছিলাম বিজেপি শাসিত রাজ্যগুলোয় মুসলমানদেরকে গোহত্যার নামে, গোমাংস নিয়ে যাওয়ার নামে একটা সম্প্রদায় রং দেখে সেখানে হামলা করা হচ্ছিল।
আপনারা জানেন যে অনেকের ধারণা
এখন দেখলাম বাঙালি জাতির উপরে পুরো হামলা করা হচ্ছে, কি বলবেন?
উৎকলবাসীর সঙ্গে বাংলা ভাষাভাষী কোনো দ্বন্দ্ব হয়েছে না, কোনো দ্বন্দ্ব নেই।
এটা 26-এ ভোটের আগে কি একটা কোনো মেরুকরণ করার চেষ্টা?
তুমি একটা জিনিস বুঝতে পারছো না, বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে, বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটায় বাংলা ভাষীরা যুক্ত।
আসামের সঙ্গে বাংলার কোনো দ্বন্দ্ব নেই। নানা ভাষা, নানা ভাব, নানা ভাব, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
এবার বাংলাদেশের বাংলা ভাষীরা হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী।
এই যে আমাদের মূল সাংস্কৃতিক তত্ত্ব, এই তত্ত্বটাকে বিজেপি ধ্বংস করতে চাইছে।
এবার আমি বাঙালিদের জন্য, বাংলা ভাষীদের জন্যে, সে যদি ভারতীয় হয় তার দিকে আঙুল তুলতে পারি, তাহলে আমি ইসলাম ধর্মকে কানেক্ট করে দিতে পারবো, তাহলে হিন্দু মুসলমান রাজনীতিটা জমিয়ে করা যাবে।
ধর্ম নিয়ে শুরু করেছে, বর্ণ নিয়ে শুরু করেছে, খাদ্য নিয়ে শুরু করেছে, এবার ভাষা নিয়ে শুরু করেছে।
এইটা মাথায় রাখতে হবে।
এরা চাইছে ভারতবর্ষের বুকে একটা গৃহযুদ্ধ তৈরি করতে, এবং সেই গৃহযুদ্ধ তৈরি করার চক্রান্ত করছে ভারতীয় জনতা পার্টি এবং আরএসএস।
এর বিরুদ্ধেই ভারতবর্ষের, ভারতের সমগ্র মানুষ, সমগ্র জনতা এবং জাতীয় কংগ্রেস আগামী দিনে রাস্তায় থাকবে এবং পথে থাকবে।
এ আমরা কিছুতেই হতে দেব না, বাঙালিরা হতে দেবে না, বিহারিরা হতে দেবে না।
মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে কি বলবেন?
মুখ্যমন্ত্রী বিজেপিরই তো এজেন্ট, মুখ্যমন্ত্রীকে আবার কি বলবো?
ভারতবর্ষের কোন ভাষাভাষীর মানুষ ভারতবর্ষের বুকে এই চক্রান্ত যে বিজেপি করছে সেটা আমরা কিছুতেই হতে দেব না, এ ব্যর্থ করবই।
এই মুখ্যমন্ত্রী সম্বন্ধে কোনো কথা, উনি আগে ওনার সাংসদদের বাংলা ভাষায় কথা বলতে শেখান। ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা, সাকেত গোখলে, এদের আগে বাংলায় কথা বলতে শেখান, তারপরে মুখ্যমন্ত্রী সম্বন্ধে আমরা আলোচনা করব।
সুতরাং আজকে আমরা এখানে এসেছি উৎকল ভবন ঘেরাও করতে নয়, আজকে আমরা উৎকল ভবনে